Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকাল ওই পৌনে আটটা মতো বাজে, আর সকাল সকাল আজকে বাবা এসে হাজির আমের ব্যাগ নিয়ে। তো দুই ব্যাগ আম নিয়ে বাবা আর কি এসেছিলেন। তো গতকাল আর কি মা ফোন করে বলে দিয়েছিলেন যে বাবা আজকে সকালে আসবেন, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়ে, মানে আমি যখন গাটা ধুচ্ছি ফ্রেশ হচ্ছে তখন আর কি বাবা এলেন। তো এসে একটু বাবার সঙ্গে আবার চাটা খাওয়া হলো, গল্প গুজব করা হলো। তো বাবা আবার বেরিয়ে গেলেন, আমি তো আমার কাজে লেগে পড়েছি। তো সকাল সকাল আগে দুই মানে এক গামলা আর একটা বালতি একদম পুরো কাপড় জামা সব ভিজিয়ে দিয়েছি। কাপড় জামা বলতে অন্য কিছু নয়, ছেলের ঘরের বিছানাপত্রগুলো কেচে দিচ্ছি, আর ওই তোমার দাদা ভাইয়ের তোমাদের দাদা ভাইয়ের আর কি জামা প্যান্ট এইগুলো সব আর কি ছেলের আছে, তো এগুলো কেচে দিচ্ছি। আর বাবা নিয়ে এসেছেন কলা, তারপরে কাঁচা কলা, ঝিঙে, আম, এত কিছু নিয়ে এসেছেন। আর আজকে তো একাদশী, শাশুড়ি মায়ের জন্য আর কি ওই ইয়ে করলাম, তরকারি করলাম, তরকারি করা হয়ে গেছে। তো তরকারি টরকারি করে নিয়ে তারপর আর কি এবার রান্নার দিকে, মানে ভাতের জলটাও বসিয়ে দিয়েছি, ভাত করব, আর হবে ডিমের ঝোল। আর দেখি পুঁই শাক আছে, যদি কালকে তো দ্বাদশী, পুঁই শাক খেতে নেই, তো সেই কারণে ভাবছি যে আজকে পুঁই শাকগুলো চচ্চড়ি করবো আর কি। তো দেখাই তোমাদের বাবা কী কী নিয়ে এসেছেন। এই দেখো বাবা নিয়ে এসেছেন কলা, এরকম কলা ছটা নিয়ে এসেছিলেন আর কি। তো ছটা কলা নিয়ে এসেছিলেন, তার মধ্যে শাশুড়ি মাকে তিনটে দিয়েছি, কারণ আজকে হচ্ছে ওনার একাদশী। আর এখানে আছে কাঁচা কলা, আর এখানে আছে এই দেখো ঝিঙে। তো এগুলো বাবাদের আর কি চাষের সব, কাঁচা কলা, ঝিঙে, কলা সবটাই বাবাদের চাষের। আর আমও আর কি নিয়ে এসেছেন। আর শাশুড়ি মায়ের আজকে একাদশী যেহেতু, এই তো আম আর ওই কলা এই ঘরে রেখে দিয়েছি, উনি পুজো করবেন, খাবেন। আর তোমাদের দাদাভাই যাচ্ছে বাজারে, বাজার থেকে আর কি ওই শাশুড়ি মায়ের জন্য শশা নিয়ে আসবে। আর এই দেখো বাবা দিয়ে গেছে আম। আর এই দুই দুটো আম সাইডে রেখেছি, এই আম দুটো আর কি একটু এ মতো হয়ে গেছে, ওগুলো কেটে নেব সকালে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো এবার রান্না বান্নার দিকে যাই। রান্নাঘরে অলরেডি বসিয়ে দিয়েছি রান্না, মানে এই ভাত হবে তার জন্য জলটা গরম বসিয়ে দিয়েছি, এখানে চালটাও নিয়ে নিয়েছি। এবার ধুয়ে চাপিয়ে দিয়ে আর কি আনাজ সবজি কাটাকাটি করব। তো চলো ঝটপট করে এবার করতে থাকি কাজকর্ম। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সকাল দশটা কুড়ি, আর তোমাদের দাদা ভাই তো বেরিয়ে চলে গেছে খাওয়া দাওয়া করে সব কিছু টিফিন ফিফিন নিয়ে গুছিয়ে। তো চলে যাওয়ার পর না আমি আগে তাড়াহুড়ো করে কাছাকাছি করছি, কারণ বৃষ্টি ওয়েদার, মানে মেঘলা ওয়েদার, যদি বৃষ্টি চলে আসে। তো সকালে একবার কেচে, মানে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর কেচে মশারিটা শুকনো দিয়ে গেছি, তারপর আমাদের বাসা আমার বাসি কাপড় জামাগুলো সব শুকনো দিয়ে গেছি ধুয়ে।
তো এখন এই তো ছেলের ঘরে বিছানার চাদর, মানে বালিশের কভার এইগুলো সব কেচেছি। তো এইগুলো আর কি মেলে দিই, কারণ যদি বৃষ্টি চলে আসে দুপুরের পর বলা তো যায় না। তো কেচে দিয়ে এগুলো তারপর আর কি ঘর বারান্দা মোছামুছি করবো, রান্নাঘর মুছবো, থালা বাসন মাজবো, তারপরে আরও কাচার আছে, তোমাদের দাদা ভাইয়ের ছেলের সব কাপড় জামা ভেজানো আছে, সেগুলো কাচবো। তো কাজ এখন চললো সেই দুটো আড়াইটা অবধি। তো এগুলো আগে মানে মেলে দিই, দিয়ে ঘরগুলো মুছে নেবো, তারপর ভাবছি দুটো খাবো। কারণ আর মানে এগুলো না শুকনো দিয়ে দিলে না আবার একাদশী আছে আজকে, শাশুড়ি মা তাড়াতাড়ি পুজো করতে বসবেন, তো সেই কারণে আর কি আগে ঘরগুলো মুছে নেবো। তো চলো চটপট করে মেলে দিই।
তো এখন দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। পুঁই শাকের চচ্চড়ি আর ওই ডিম আলু মাখা মাখা মতো একটু কষা কষা টাইপের করেছিলাম, তো এটা দিয়ে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর ছেলের এদিকে খাওয়া প্রায় হয়ে এসেছে, কারণ ওর পাথফাইন্ডারে যে ক্লাস আছে ও ক্লাসে যাবে। তো আমি এবার দুটো খেয়ে নিই, তারপর ওকে সব গুছিয়ে দেবো।
তো বেশ কয়েকদিন মানে আকাশের পরিস্থিতি খুবই খারাপ ছিল। তো আজ হচ্ছে শনিবার, তো আজকে দেখছি একটু বেশ রোদ্দুর উঠেছে, বেশ ভালোই রোদ্দুর উঠেছে আর কি। তো সমস্ত সেই কারণে সমস্ত কাপড় জামা যা যেগুলো যা ছিল সেগুলো সব মানে কেচে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে এখন বিকেলবেলা। ছেলের ঘরে সমস্ত সব কাচাকাচি করেছিলাম, খাটের যে সমস্ত জিনিসপত্র, তো বালিশগুলোও একটু রোদ্দুরে দিয়ে দিয়েছিলাম। আর এই মাদুরটা না কীরকম যেন একটু ফাঙ্গাস টাইপের হয়ে গিয়েছিলো আর কি, তো সেই কারণে একটু ভালো করে সার্ফ জল দিয়ে ধুয়ে আর মানে রোদ্দুরে শুকনো দিয়েছিলাম আর কি। তো মাদুরটা মোটামুটি শুকিয়ে গেছে, সব এক এক করে এবার সব তুলে নেওয়ার পালা। তো এক এক করে সমস্ত কিছু তুলে নিচ্ছি। আর যেগুলো মোটা মোটা জিনিস সেগুলো সব শুকায়নি, সেগুলোই ঘরের মধ্যে মেলে দেবো, মানে এই ছেলের প্যান্ট এই সমস্ত কিছুগুলো। আর বাদবাকি যেগুলো হালকা ফুলকা জিনিস পাতলা আর কি, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলোই ঘরটার মধ্যেই মেলে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঝটপট করে কাজকর্ম করি, কাজকর্ম করে নিয়ে বরং একটু বসবো, রেস্ট করব, নিজের মতো নিজে একটু সময় কাটাবো। কারণ আজকে যেহেতু শনিবার, ছেলে তো নেই, ছেলে চলে গেছে পাথফাইন্ডারে পড়তে, তোমাদের দাদা ভাইয়ের তো আসতে দেরি আছে, তো একটু বসবো। তো তারপর আর কি আবার সন্ধ্যাবেলার কাজকর্ম করবো নিচে গিয়ে।
তো কাপড় জামাগুলো সব তুলে নিলাম। এই তো, এই দেখো এর মধ্যে সব বালিশ, কাপড় জামা, চেয়ারে সব তাল করে রেখে দিয়েছি। আর যেগুলো শুকায়নি সেগুলো তো এই তো সব মেলে দিয়েছি, এদিকে এদিকে এদিকে, মানে সব দড়িগুলোই মেলে দিয়েছি। অনেকটা বেলা হয়ে গিয়েছিলো না কাচতে, দুটো বেজে গিয়েছিল। আর সকাল ছেলের ঘরের বিছানার চাদর, মশারি ওগুলো সকালেই কেচে দিয়েছিলাম রান্নাবান্নার পরেই, কারণ না হলে শুকাবে না। আর মশারি না খাটালে তো মানে টাঙালে আর কি শোয়াই যাবে না। আর ওই ঘরটা প্রচুর মশা ছেলের ঘরটা, কারণ চালের ড্রাম এটা ওটা থাকে তো। তো যাই হোক, আর চাল টালগুলো তুলে একটু হাত পাগুলো ধুয়ে একটু চোখে মুখে জল দিয়ে এবার এই টেবিল ফ্যানটা চালিয়ে একটু বসি, কারণ প্রচণ্ড গরম লেগে গেছে। এখন আর নামবোই না, কারণ কী বলো তো ওই খাওয়া দাওয়া করছি, তিনটে বেজে গেছে তখন খেতে আর কি, মানে পৌনে তিনটে মতো বাজে। ছেলে খাওয়া দাওয়া করে উঠেই জামা প্যান্ট পরেই বেরিয়ে গেল। আর মানে খাওয়া দাওয়া করছি তখন আর কি ওই আমার বাবুর সঙ্গে যে পড়ে আর কি, ও টুয়েলভে পড়ে ও, ঋত্বিকা, তো ও তো নিট দেবে, তোমাদেরকে তো বল আগে বলেছি। তো ও এসেছিলো আর কি, ওদের গাছে কাঁঠাল হয়েছে দিতে এসেছিলো। আবার বাবাও আর কি আম এনেছিলেন, আমি ফোন করেছিলাম যে ঋত্বিকা দুটো আম নিয়ে যাও, ওদের তো আম গাছ নেই। তারপরে বাবা আর কি ওই আম এনেছিলেন, সেই ফোন করেছিলাম। ওদের আবার মানে কাঁঠাল গাছ আছে, সেই কারণে আর কি কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, আবার একটা নিয়ে এসেছিলো। আর এসে অনেকক্ষণ গল্প করছিলাম, সব পড়াশোনার বিষয়ে আলোচনা করছিলাম যে কীরকম কী ও পড়াশোনা করে না করে সেই সব বিষয়ে। তো ওই সমস্ত আলোচনা করতে গিয়ে অনেকটা সময় চলে গেল। তো এই সাড়ে চারটের সময় ও বাড়ি গেল। তারপরে আমি খাওয়া দাওয়ার পর থালা বাসন সব মেজে নিয়ে তারপরে আর কি ওই ওপরে আসলাম, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন একটু বসি, তারপর সেই সন্ধ্যার আগে আগে নিচে যাবো। এখন আজকে তো শনিবার, বাচ্চাটার পড়া নেই, ছুটি, তো সন্ধ্যের আগে আগে নিচে যাবো। এখন আর যাবো না, ভালো লাগছে না, প্রচণ্ড গরম লাগছে। আর আজকে প্রচণ্ড হনুমান এসেছিলো, প্রচুর, মানে এক গাদা হনুমান এসছে। এসে এই ঘর খোলা ছিল, সিঁড়ি খোলা ছিল, ভাগ্যিস সিঁড়ি দিয়ে নেমে যায়নি। ঘরের মধ্যে ছিল একটা ওই চিড়ে ভাজা খাচ্ছিলাম কালকে, চিড়ের প্যাকেট ছিল, রেখে চলে গিয়েছিলাম, মানে ভাজা না সরি, কাঁচা চিড়ের প্যাকেট ছিল, শুধু চিড়ে আর কি খাচ্ছিলাম। তো অনেকগুলো চিড়ে ছিল, এতগুলোর মতো চিড়ে ছিল। তো সেইগুলো সেই শুদ্ধ প্যাকেট নিয়ে গিয়ে এই ছাদের ওই রেলিংয়ে ছড়িয়েছে। তারপর দেখছি ওইদিকে আমাদের ওই নোংরা ফেলতে যাই ওই পুকুরের ধারে, দেখছি ওইখানেও সব ছড়িয়েছে, বলছে আমাদেরই চিঁড়েগুলো হবে। তো চলো এখন একটু বসি।
খালি শ্যাম্পু করছো, অত পয়সা কে জোগাবে শুনি?
তুমি তো কবে রীতিকাকে আমি একবার ফোন করি।
করো, দেখো। আমার ফোনটা নেবে নাকি?
তো সকালে তোমাদের দাদাভাই শ্যাম্পু দিয়ে স্নান করে এসে আবার ওই বিকেলে আর কি চুল কেটে মেহেন্দি করে মানে কলপ করে এসেছে আর কি, তো তার জন্য আবার শ্যাম্পু দিয়ে স্নান করেছে। তো সেই কারণে আর কি ওর সঙ্গে একটু মজা মশকরা করছি। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসছি, টাটা।